কিরে কামরুল ভাই, বিয়ে কারা আপনি হচ্ছে ক্ষীরের সামনে বসে আছেন, এটা কোনো কথা?
টুপিটা কো আমার?
তা আপনি কি জন্যে? ওটা আন্টি
এই কিনারে বন্ধ কর লাই, মাইকের কাছ কিনা
হ্যালো
বন্ধ করতে কাছে একটু শোনা যাচ্ছে না নাকি? এই তো যাই করিস নে।
হ্যালো
আইছে তুই একটা বিস্কুট ও এই যে কোন দিক
আপনাকে দিল না? হায় হায় রে, আয়
গামছা আমাক দে,
আয় হায় রে,
ধর তুই টিয়া ঢুকলে গামছাটা আমাক দে।
আয় হায় রে,
হ্যালো,
কিরে? পাইছে, যাক যাক পাইছে,
আমি তো ইয়ে
দাঁড়াও, বিসমিল্লাহ করলো না।
আর খাবে না। খান খান, জীবনে কি খাইছেন না খাইছেন খায় নেন।
ওই করিমের নাম্বারে খুঁজে দেখবে তোর কাছে আছে নাকি ফোন
দর্শক বন্ধুরা দেখেন দেখেন কামরুল কামরুল কি কি শুরু করছে দেখছেন? খাওয়ার সময় খাওয়ার সময়
খাওয়ানো ঠিক আছে কাটো
সবই করিমের কাজ।
খাওয়া খাওয়ার সময় খালি
আসিস নে,
দেখেন দেখেন দিচ্ছে আর একজন না, খা করছে আরেকজন।
না,
একটু দেওয়া লাগবে,
হ্যাঁ দেন দেন দেন, তাই কি দেন
খুব দিছাও না।
দেওয়া লাগে তো, তাহলে এবার কেবাব হয় যে দুনে আটে খাবিস না।
দেন। হ্যাঁ
একটা চামচ দে রে,
আচ্ছা,
আটি খান না, আটি খাক।
আমি খাবো না একটু।
হ্যাঁ খান।
দাও তোমার তো, তুমি তুলি খালি পরে কেমন হয়? তুমি যদি বেশি খাও এই লাও।
আচ্ছা,
হাকাবা বিসমিল্লাহ তো খুলি না।
ও বাবা, এবার এবার টাকা দেওয়া লাগবে কিন্তু আন্টি। এই অন্ধকার ছাড়ো তো একটু বাবুরা, একটু অন্ধকার ছাড়ো।
কা সৎ সৎ,
হ্যাঁ
হ্যাঁ সৎ সৎ তো তোর টিয়া দিচ্ছে না কেন, আমাকে একটু দে।
না না দেন দেন টাকা দেন। এই মামা যান। এই
এই যে হ্যাঁ,
না, দুইজনকে মিশিয়ে দিচ্ছি আমি, গরিব মানুষ না, গরিব মানুষ না।
আজকে আমাদের দুই ভাই বোনের একসাথে ক্ষীর খাওয়া, মানে আমার সন্ধ্যা থেকে আপনার উর্দি
হুম দর্শক বন্ধুরা, আমরা আমরা শুধু কামরুল ভাইকে দেখাচ্ছি, আমাদের কনেকে দেখানো যাবে না, ও পর্দাশীল তো, ওকে দেখানো যাবে না।
না দেখানো যাবে না, কিন্তু ওর গামছাটা এই যে
আর গামছাটা দেখেন আপনারা।
না, এই গামছা আমার।
ও আপনি এই মামা দেন, মামা দেন, আপনি আগে দেন, মামা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের আমাদের মিষ্টি মামি দিবে।
হ্যাঁ, এদিক ধর, আবার ওইদিক ধরতেছে।
মানে সব জায়গায় থাকতে হবে।
খাওয়ার জন্য অস্থির হয়ে আছে।
অন্য সেখানে তো টিয়া দেয় না, এটা বিয়ের
এটা কি সুন্নতের খাত না?
আমার সন্ধ্যা থেকে আপনার বোনের বিয়ে, মানে দুটা অনুষ্ঠান একসাথে হচ্ছে, এই জন্য।
ও ওরে বাবা, তোমার তো বসে বসে বোমরতি ধরছে।
ঠিক আছে
তোর করে গেলাম মোটি।
না ওই
যেটাই গামছা লিখতে হার যাচ্ছে না।
মানে আগালা যদি
মামা বসেন, মামা বসেন। ওকে শরৎ একটু বাবু।
এই হাট হাট
গোপাল যদি মানে বরাতের নাম কি গোপাল?
পিছনে মানুষ আছে দেখেন।
ওটাই
ও শাবাশ, গুড।
ও আমি বিসমিল্লাহ কইছিলাম না ওই জন্যে।
এবার কইছেন তো
হ্যাঁ বিসমিল্লাহ।
যাচ্ছে ওইদিকে,
অর্ধেক বাদ করেছে, অর্ধেক বাদ করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম একটু কর না।
পুরাটা না বললে,
ভাই
পুরাটা না বললে হবে না।
কি ব্যাপারে এরকম করে কাঁদাচ্ছেন কেন ভাই?
এবার আর লস দেবো না জানি।
ডাকি লাইছে কাঁদাচ্ছেন
বুঝতে পারছি মাথায় টুপি নেই তাতে। দাঁড়া ভালো করে দিলি।
হ্যাঁ বড় পুরা সাইড দাও। আমি
বউ যদি হয় রে মনের মতো।
হ্যাঁ, শাবাশ শাবাশ,
আমার দোষ নাই তো বাবা, ডানি ভাই যদি এত মুখ থাকে ওইখানে মিস হতেই পারে।
গুড।
আরে বাবা এত গেলাম ক্যামেরার দিক যাচ্ছে।
তাহলে আমার ছাগল আমার
হ্যাঁ ভাই এবার ক্যামেরা আছে।
এরকম করে কাঁদাচ্ছেন, এরকম করে ডাকি লাইছে অপমান।
নে যা
হবে না নি?
গিরগান দেখতেছে।
যা
গেছে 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 না
হ্যাঁ একেবারে লাগান। ও মনে হচ্ছে মোট চলে যাবে যে হ্যাঁ
হ্যাঁ,
ওয়াল্লাহ যে আমাকে এত কষ্ট করে ক্ষীর খাওয়াইছে, পূর্বের সময় জুমকা বাচ্চা দিস ক্ষীর খাওয়াইছিস, এটা দিয়ে পারলি
করেছে।
যাচ্ছি অনেক।
দিয়ে দাও।
এ সর
এটা আন্টির সাথে আর কি করবো না তো কার সাথে করবো? নেন নেন
একটা চামচ দিতে না।
ওরে আমিও ঠক না ভাই, মনে হয় জাম আমার দিকে আইছিল।
নেন, এবারে ঠকাবো না।
দেন দেন দেন, খাওয়া দেন, খাওয়া দেন।
চামচ নেই। আহ থাক ঠিক আছে ভাই, আমার পাল্লা টাকা দাও।
টাকা নেবেন আপনিও?
চামচ একটা চেঞ্জ।
চামচ চেঞ্জ করা লাগবে।
টাকা নেবো কয়টা?
আল্লাহ, টাকা থাকিস এক টাকা
আমি একটা পাশে বসে রয়েছি, তাহলে আমি কথা বলি।
হ্যাঁ ওই ওই ছোটটা দেন, মেলা দেখা যাবে।
হ্যাঁ দে দে আমার কাছে দাও। এই গামছাতে মুছে দি।
পাইছি রে। কামরুল ভাই নেন, নেন
পাঁচটা হলে
ভাই নেন।
মাথার দাদি মুখ।
বাবুর একটু পাশে যাও তো।
ও পাঁচটা আমি ধরে।
প্রিয় দর্শক, আসলে আজকে আমার সুন্নতে খাতনায় আমার আমার উস্তাদ পাঁচ টাকা দিয়ে ক্ষীর খাইছে।
পাঁচ টাকা
এই পাঁচ টাকার জন্য ঈদগার মাঠে যাওয়ার সময় আমি একদিন কাঁদিছিলাম,
এই পাঁচ টাকা বানাইতে কত কষ্ট হয়েছে জানেন?
সেটা আমি জানি, সেটা আমি জানি।
মেশিনের কত দাম আপনি জানেন? না না আন্টি, আপনি আপনি এত বেশি দিচ্ছে, দেখেন না দেখেন না।
কাট দিলাম।
আচ্ছা, এই বাজারে তো একশো নুনও কেনার পয়সা লাগে, নুনও তো দিবি না না আমাকে এই দশ টাকা দিয়ে।
ওই নুন কিনেন।
তোমাকে নুন খাওয়ার জন্য দিচ্ছি, একটা বিড়ি খাবা।
আমি তো বেরি খাই না, আমি নুন কিনবো না তো আমার
তাহলে তাহলে একটা গুল খায়েন, গনি গুল।
তাহলে পান কিনতে গেলে তো দশ টাকা পান দেয় না।
যে চালাক ভাইয়া।
হয়েছে, আর না, আর না, আর খাবো না। মামা নেন, মামা নেন, মামা নেন।
মা একে আমার ক্ষীর খাওয়া টাকা দিলে না, একটা কথা, আমি বসে রয়েছি খাওয়ার জন্য।
মামা মায়াকে খাওয়াই নাই, অন্তর ছিল না, এটা তো খাওয়াই না।
ওই আপনি খাবেন না?
না, ও অসুস্থ।
লে লে
প্রিয় দর্শক, আসলে আজকে ছোট বোনের বিয়ে, বিগত পাঁচটা বছর এই বাড়িতে আসা যাওয়ার মাঝখান দিয়ে আসলে ও বড় হয়ে গেল। তা আজকে তারই বিয়ে, কিন্তু আমরা দুঃখের বিষয় তাকে দেখাতে পারতেছি না। এটাই আসলে ওই এই পদ্মা নিশি, এটা এটা ও পদ্মা নিশি, আজকেও সেই সেটাই মেনটেন করলাম।
না দুঃখ, হ্যাঁ হ্যাঁ দুঃখের বিষয় এটা না।
আসলে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে বিয়েটা কার। আসলে লতা যে মামার বাসায় থাকে, ছোট মামা, সেই ছোট মামার একটা ছোট মেয়ে ছিল, কিন্তু ফুরফুর করে হাঁটতে হাঁটতে বড় হয়ে গেছে, তার নাকি বিয়ে। ও খাওয়া দিত।
বাহান মারা যাবে তেমন।
বিসমিল্লাহ কর,
তো বাম হাত দিয়ে খাচ্ছেন কে?
আচ্ছা দেখেনি
বিসমিল্লাহ কর।
কয়েছে
না
দেখেনি যাবেনি
তো।
ও আমি আম্মা কব না, এটি তিন পারলা।
কামরুল, দেখেনি যাবেনি জামাই নিয়ে যাবেন
হ্যাঁ না না না
না না
একটা না একটা
না দেখাবো না।
না না,
না না না,
থাক, দেখানি দরকার।
দেখেন লাগে
কি
কালকে যখন যাওয়ার সময় একটু কাঁদবিনি, তখন কাদাটা দেখা দিব নি, বর বউ একসাথে।
আরে তুই খবরদার কাঁদবো না, কেন না কাদার জন্য আমি আছি।
না। ওর শ্বশুর তুলতে না,
ও শ্বশুরের সামনেই তুলবো কালকে, শ্বশুরের সহ তুলবো।
ও না, ও না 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 পাও
না না আমাকে কি কামাইয়ের দশ টাকা দিয়েছে তুমি, তার প্রথম ঝুমকা মামুর বেটা আমাকে দাও, কি ঘুষি নে ঘুষি কামাই হইলো।
কামাই হয়েছে কয় টাকা ভাই?
একবারে মনে হয়
ওরে বাপ রে বাপ,
পাইছি পনেরো টাকা বিশ টাকা দিচ্ছে,
হুম,
পাঁচ টাকা লাভ।
পাঁচ টাকা লাভ কোম্পানি প্রচারের জন্য।
পাঁচ টাকা লাভ, পাঁচ টাকা লাভ দিচ্ছে।
আপনি মিথ্যে কথা বলেন কিসের জন্য আমার?
এক ধমকেই সোজা হয়ে গেছে লেন।
পাঁচ টাকা,
হ্যাঁ
আর দশ টাকা
দশ টাকা,
হ্যাঁ
বিশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
পনেরো টাকা দেন একটা, একটা পনেরো টাকার নোট দেন,
না ওই জন্য চক চকি টিয়া লিয়াইছি।
একটা পনেরো টাকার নোট দেন।
হুম
সিটারি করেছেন আমার।
সিটারি করেছেন।
দিবি
হয়েছে কি হয়েছে ওই।
ও হন্দি তুলি এনেছে।
তুলি নি।
হয়েছে এবার, এবার হয়েছে।
মেয়েদের আগে দিলে পারলাম না গে।
এটা কি করলাম ও?
আগে দিলে তো কাম হইতো না।
হুম,
কি করলে আজকাল দাদা?
তুই ধর, তুই একটা বিড়ি খাইস।
এটা এটা হচ্ছে পরিমণি না কি যেন, মাহিয়া মাহির জামাই।
মায়া মায়া মায়ের স্বামী।
হ্যাঁ মাহিয়া মাহি।
না না।
আ
জামাই জামাই
ও জামাই, জামাই মানে ওর মেয়ে হলে
হ্যাঁ,
ভুল কন।
পারে সাথ বিয়ে দিবি।
না না মাহিয়া মাহি করবে।
ও
প্রত্যেকদিন ভিডিওতে comment করে। আমার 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 রবিন কই, আমার রবিন কই?
ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা টাটা।
আর আমাদের পক্ষ থেকে আমাদের ছোট বোনের জন্য একটু দোয়া করবেন, যেন আসলে শ্বশুর বাড়ি যায়, শ্বশুর বাড়ি খেদমত করতে পারে এবং ভালোভাবে সংসারটা করতে পারে। আল্লাহ ওদের সেই তৌফিক দান করুক, আমিন।
আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।